হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের third semester major political science থেকে তোমাদের ইউনিট টু এর লাস্ট টপিক, যেটা হচ্ছে রুশোর সাধারণ ইচ্ছা বা রুশোস জেনারেল will, ঠিক আছে? এটা তোমরা এটা তোমাদের আগের সেমিস্টারেও ছিল, খুব সম্ভবত মাইনরে ছিল, ঠিক আছে? তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট থিওরি রুশোর, যেটা রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে রাষ্ট্রবিজ্ঞানের মানে রাষ্ট্রের ভিত্তি, হুম বা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কিন্তু এই যে থিওরিটা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা থিওরি, ঠিক আছে? দেখো, তো ক্লাসটা শুরু করার আগে আমি বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি। আমরা এই মাস থেকে একদম শুরু থেকে শুরু করে দিয়েছি, এক তারিখ থেকে, এবং নোটসও কিন্তু প্রোভাইড করা হচ্ছে, এবং অ্যাডমিশন আমাদের তো অনেক আগে থেকে শুরু হয়ে গেছে এবং চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে এবং দেখো এখানে লেখাও আছে। একটা নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. দুটো হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। তোমাদের যে কোনো কোয়ারি থাকলে, অ্যাডমিশন সংক্রান্ত বা যে কোনো কোয়ারি থাকলে কিন্তু তোমরা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতেই পারো, ঠিক আছে? এছাড়া আমাদের সেন্টারে তোমরা অ্যাডমিশন ছাড়াও তোমাদের যদি অন্য কোনো কোয়ারি থেকে থাকে তার জন্য তোমরা আমাদেরকে ফোন বা মেসেজ করতে পারো, আমরা অবশ্যই রিপ্লাই করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, রুশোর সাধারণ ইচ্ছাকে আমি না এখানে কয়েকটা পয়েন্টে ভাগ করেছি। পয়েন্ট করে পড়ালে তোমাদের বুঝতেও সুবিধা হবে, আমার বোঝাতেও সুবিধা হবে। দেখো, প্রথমে আছে হচ্ছে সম্মিলিত ইচ্ছা। এই যে জেনারেল will বা সাধারণ ইচ্ছা, এটা কিন্তু কোনো ব্যক্তিগত স্বার্থ বা ব্যক্তিগত ইচ্ছাকে বলা হয় না। একটা সমাজে যে সমস্ত মানুষরা বসবাস করে প্রত্যেকের সম্মিলিত ইচ্ছাকে বলে। দেখো, স্বার্থ বা ইচ্ছা যখন ব্যক্তিগত হয় সেক্ষেত্রে কিন্তু সেটা মানে মঙ্গলদায়ক হয় না। ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত ইচ্ছার যদি থাকে তবে কিন্তু যে কোনো একজনের স্বার্থ লাভ হয় বা যে কোনো একজনের কিন্তু ইচ্ছা পূরণ হয়। বাট এই যে সাধারণ ইচ্ছা বলতে যেটা রুশো বুঝিয়েছে, যেখানে সমাজের প্রতিটি মানুষের যে মিলিত ইচ্ছা, কোনো একটা বিষয় সমাজের যে মিলিত ইচ্ছা, যে ইচ্ছাটা মানে কমন, প্রত্যেকের জন্য কমন, প্রত্যেকে সেই সেম ইচ্ছাটাই প্রকাশ করছে, যখন প্রত্যেকের সেই সেম ইচ্ছাটাকে, সেই সম্মিলিত ইচ্ছাকে যখন পূরণ করা হয়, মানে সেটাকেই কিন্তু আর কি সাধারণ ইচ্ছা বলে রুশো মনে করেন, ঠিক আছে? তো রুশোর মতে সাধারণ ইচ্ছা হলো সমাজের অবস্থিত সমাজের প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের যে মানে ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে গিয়ে, ঠিক আছে, ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে গিয়ে মানুষের যে সম্মিলিত ইচ্ছা, সমাজের প্রতিটি মানুষের যে সম্মিলিত ইচ্ছা সেটাকেই বোঝায়। তারপর দেখো দু নম্বর আছে হচ্ছে মঙ্গল সাধন।
এই যে সম্মিলিত ইচ্ছাটা রয়েছে, এটা যেহেতু সমাজের প্রত্যেকটা মানুষেরই ইচ্ছা রয়েছে, এক্ষেত্রে কিন্তু এই ইচ্ছার পেছনে কোনো একটা মঙ্গলদায়ক ব্যাপার আছে এবং এই ইচ্ছার মানে এই ইচ্ছা যে প্রকাশ করাটা হচ্ছে, মানে এই ইচ্ছার পেছনের কারণই হচ্ছে সমাজের প্রত্যেকটা মানুষের মঙ্গল হওয়া। মানে এমন কোনো ইচ্ছা যা মানে যেটা হলে, যেই ইচ্ছাটা পূরণ হলে সমাজের প্রতিটি মানুষের কল্যাণ সাধন হবে। তো এমন মানে এরকম একটা উদ্দেশ্য নিয়ে যখন সমাজের প্রতিটি মানুষ ইচ্ছা প্রকাশ করে তখন তাকে বলা হয়, রুশোর মতে তখন তাকে বলা হয় সাধারণ ইচ্ছা বা জেনারেল will. ঠিক আছে? তারপর দেখো তিন নাম্বার কি বলেছে, সমতা, স্বাধীনতা এবং ন্যায় বিচার। দেখো একটা সমাজে যতই শাসক থাকুক, যতই সরকার থাকুক, মেন একটি সমাজের বা একটি রাষ্ট্রের যদি আমরা মানে রাষ্ট্রকে চালায় কিন্তু হচ্ছে জনগণ, ঠিক আছে? তো জনগণের ন্যায় বিচার বা জনগণ যাতে খুশি হবে এমন কিছু কাজ করা অবশ্যই শাসক বা সরকারের কর্তব্য। এমন কিছু কাজ করা প্রয়োজন, এমন কোনো মানে দায়িত্ব পালন করা প্রয়োজন যাতে করে জনগণের স্বাধীনতা, তারপর হচ্ছে সমতা এবং ন্যায় বিচার রক্ষা হয়। সমতা বলতে কি? সমতা বলতে জনগণ যখন এমন একটা কিছু ডিমান্ড করে যাতে করে তাদের মধ্যে সমতা বজায় থাকে। যেরকম মনে করো অনেক ক্ষেত্রে সে সরকারি চাকুরির ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে এই যে ইকুয়ালিটি, আমাদের যে কোটা সিস্টেম রয়েছে এর বিরুদ্ধেও কিন্তু অনেক সময় জনগণ সরব হয় এবং এর কারণ হচ্ছে একটাই, যদি কোটা সিস্টেম তুলে দেওয়া হয় এবং চাকুরির ক্ষেত্রে যদি সমতা বজায় রাখা হয় তবে কিন্তু প্রত্যেকেরই কল্যাণ হবে, প্রত্যেকেরই মঙ্গল হবে। আর এই ইচ্ছাটা কিন্তু সমাজের বেশিরভাগ মানুষের মধ্যেই আছে, ঠিক আছে? তো সরকারের বা শাসকের উচিত এমন জনগণের এমন ইচ্ছা ইচ্ছাকে বা এমন উদ্দেশ্যকে আর কি মানে বাস্তবায়ন করা যাতে সমাজের প্রতিটা মানুষের মধ্যে সমতা বজায় থাকে। এছাড়াও কি স্বাধীনতা, স্বাধীনতা জিনিসটা কি? মনে করো যে প্রত্যেক মানে আমরা এখনো দেখছি যে এখনকার সমাজে দাঁড়িয়েও কিন্তু স্বাধীনতা জিনিসটার মানে আসল যে স্বাদ সেটা কিন্তু আমরা পাই না, বিশেষ করে মেয়েরা। রিসেন্টলি একটা ভীষণ মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, তোমরা প্রত্যেকেই জানো। এর থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে স্বাধীনতা নাইনটিন ফর্টি সেভেনে হলেও বর্তমান সমাজে কিন্তু স্বাধীনতার অভাব তীব্র পরিমাণে রয়েছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। তারা এখনো অসুরক্ষিত ঘরে বাইরে সমস্ত জায়গাতেই। তো জনগণের ইচ্ছা বা জনগণের এমন কোনো আর কি তারা উইশ রাখছে যাতে করে তাদের স্বাধীনতা বজায় থাকছে এবং শাসকের উচিত সেই জনগণের এই ইচ্ছাটাকে পূরণ করা যাতে করে তাদের মানে প্রত্যেকটা নাগরিকের স্বাধীনতা বজায় থাকে, ঠিক আছে? আর একটা দেখো কি বললাম, ন্যায় বিচার। ন্যায় বিচার কি? যখন জনগণ যখন দেখছে যে মানে একদল ন্যায় বিচার পাচ্ছে, আরেক দল ন্যায় বিচার পাচ্ছে না, এক্ষেত্রেও কিন্তু আমরা অসমতার দৃষ্টান্ত দেখতে পাচ্ছি। তো যখন এরকম মানে এরকম অসমতা দেখা যাবে সমাজে, তখন কিন্তু সমাজের প্রতিটা মানুষেরই এরকম একটা ইচ্ছা থাকবে যাতে প্রত্যেকটা মানুষকে সমান চোখে দেখা হয় এবং প্রত্যেকেরই প্রত্যেকেই ন্যায় বিচার পায়। এটাও কিন্তু জনগণের একটা ইচ্ছা বলতে পারো, ঠিক আছে? তো জনগণের যেই ইচ্ছা, সমতা, স্বাধীনতা এবং ন্যায় বিচার, এই তিনটে বজায় রাখবে এবং শাসকের যেই কাজ বা যেই পদক্ষেপ নাগরিকদের বা জনগণের এই তিনটা ইচ্ছাকে পূরণ করবে, সেটাকে বলা হয় জেনারেল will বা সাধারণ ইচ্ছা। সাধারণ ইচ্ছা বলতে না, মেইনলি হচ্ছে মানে জনগণের ইচ্ছাকেই বলা হয়, ঠিক আছে? আর দেখো চার নাম্বারটা কি বলেছে, সার্বভৌমত্বের প্রতীক। সার্বভৌম মানে তোমাদের আমি বলেছিলাম যে বাহ্যিক কোনো কিছু কোনো নিয়ন্ত্রণের বাইরে থাকবে, বাইরে থেকে পরিচালনা করা। দেখো যেহেতু জনগণের ইচ্ছার বিরুদ্ধেই মানে একটা রাষ্ট্রে বা একটা সমাজে গণতন্ত্র কখন প্রতিষ্ঠিত হয়, যখন সেই রাজ্য মানে সেই রাষ্ট্রের মানে সরকার বলো, সেই সরকার যখন জনগণের ইচ্ছার ভিত্তিতে গড়ে উঠবে, ঠিক আছে, তখন কিন্তু আমরা তাকে সুস্থ একটা সরকার বলে অভিহিত করতে পারি। কিন্তু যখন দেখা যাচ্ছে যে এই সাধারণ ইচ্ছা যখন পূরণ হচ্ছে না, তখন কিন্তু মানে বা যদি এমন হয় যে কোনো শাসক বা সরকার যদি জনগণের এই জেনারেল উইলের বিরুদ্ধে যায়, তবে কিন্তু জনগণ চাইলে বিদ্রোহ করতে পারে এবং এক্ষেত্রে কিন্তু সরকারকে পদত্যাগ করতে হয়, মানে জনগণের হাতে পাওয়ার থাকে যে তারা সরকারকে পাল্টে ফেলতে পারে। কাজেই এই সাধারণ ইচ্ছা হচ্ছে জনগণের সার্বভৌমত্বের প্রতীক। একমাত্র তাদের এই ইচ্ছার ওপর ডিপেন্ড করেই কিন্তু তাদের মানে এই যে সমাজ বলো বা রাষ্ট্র বলো, এগুলো কিন্তু চলে। তো এটাই ছিল হচ্ছে রুশোর জেনারেল will, যার মানে যেটা হচ্ছে বর্তমান যুগে আমরা মানে রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে বা রাষ্ট্রের ভিত্তি হিসেবে কিন্তু এই থিওরির একটা আলাদাই সিগনিফিকেন্স আছে। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের ক্লাসটি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.